আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, 15 নম্বর হাদিস নিয়ে হাজির হলাম। শীর্ষতোষ 40 হাদিস আমরা অনুবাদ করছি ধারাবাহিকভাবে। সম্মানিত উপস্থিতি, আসুন আমরা হাদিসটা অনুবাদে যাই। সহিহ বুখারী 4684 নম্বর সংখ্যা হাদিস এসেছে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ক্বালা আল্লাহু তাআলা, আল্লাহ তাআলা বলেন, অর্থাৎ হাদিসে কুদসি, ইয়া ইবনা আদম, হে আদম সন্তান, আনফিক উনফিক আলাইকা, তুমি খরচ করো, দান করো, তোমার জন্য খরচ করা হবে। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই হাদিস থেকে প্রতীয়মান হয় যে আমরা যদি মহান আল্লাহ তাআলার জন্য খরচ করি, তাহলে স্বয়ং মহান আল্লাহ তাআলা আমাদের প্রয়োজনে খরচ করবেন। এই প্রতিশ্রুতি তিনি নিজেই দিচ্ছেন। তাছাড়া মুমিনের বৈশিষ্ট্য উল্লেখ করতে গিয়ে মহান আল্লাহ তাআলা বলেছেন, মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, তাদের একটা বড় বৈশিষ্ট্য হচ্ছে তারা যা রিজিক প্রাপ্ত হয়েছে তার থেকে আমি আল্লাহর পথে খরচ করে। শুধু তাই নয়, সূরা সাবার 39 নম্বর আয়াতে মহান আল্লাহ তাআলা বলেছেন, কুল, হে মুহাম্মদ, আপনি বলে দিন, ইন্না রাব্বি, নিশ্চয় আমার প্রতিপালক, ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশাউ মিন ইবাদিহি ওয়া ইয়াকদিরু লাহ, তার বান্দাদের মধ্য হতে যাকে ইচ্ছা তার রিজিকে প্রবৃদ্ধি দান করেন, আবার যাকে ইচ্ছা তার রিজিক কমিয়ে দেন। ওয়ামা আনফাকতুম মিন শাইইন ফাহুয়া ইখলিফুহ, আর তোমরা যা খরচ করো, দান করো, তার বিনিময়ে আল্লাহ তাআলা দান করবেন। ওয়া হুয়া খায়রুর রাজিকিন, আর তিনি উত্তম রিজিক দাতা। সম্মানিত উপস্থিতি, হাদিস ও আয়াত দ্বয় থেকে প্রতীয়মান হয় যে আমরা যে দান করি, খয়রাত করি, এতে আমাদের লস নেই, বরঞ্চ লাভ হয়। তাই আসুন বেশি বেশি দান ও সাদাকা করি, আল্লাহ তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।